আমি মফিজ যদি আমি চিন্তা করতাম তাহলে আমি কোটি কোটি টাকা কামাই করতে পারতাম। আমি কখনো বেইমানি করি নাই কারোর সাথে। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। আমার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা থাকতো, আমি টাকার লোভ করি নাই কখনো। এরকম একটা সিস্টেম হয়ে গেছে, কারো আমরা বইতে সহ্য করতে পারি না, খাওয়া সহ্য করতে পারি না, আমাদের মনে হিংসা অহংকার বেড়ে গিয়েছে। যত কষ্টই আমাকে দেখ না কেন, যদি আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না। আপনারাই হচ্ছেন আমার সম্পদ। আমি মনে করি আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, এতটা দোয়া করেছেন, কিন্তু আমি আপনাদের ভুলতে পারি না, আপনারাও আমাকে ভুলতে পারবেন না। নাই করিতে পারি নাই আমার পিতা মাতার খেজমত, করিও রাসূলের উম্মত, হো করিও নবীর উম্মত। ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। বাবাকে তোমার কাবা জানিও, মদিনায় জানিও মাকে, যদি বেঁচে গো থাকে। বাবাকে তোমার কাবা জানিও, মদিনায় জানিও মাকে, যদি বেঁচে গো থাকে। ওই আমার মাতাকে, ওই আমার পিতাকে, ওই আমার মাতাকে, ওই আমার পিতাকে করিতে পারি নাই খেজমত, করিও নবীর উম্মত, করিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিলেন যে খানা, সেই খানা খাই সাইরা বানা। ও মায়ের মুখেতে বাবার মুখেতে তুলিয়া দিলেন যে খানা, সেই খানা খাই সাইরা বানা। ও আমার মাতাকে, ও আমার পিতাকে, ও আমার মাতাকে, ও আমার পিতাকে করিতে পারি নাই খেজমত, করিও নবীর উম্মত, ও করিও আমার উম্মত। ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেজমত, করিও নবীর উম্মত, ও করিও রাসূলের উম্মত, ও করিও নবীর উম্মত, ও করিও রাসূলের উম্মত হো, করিও নবীর উম্মত হো, করিও আমার।